তাই যে বর বললো আজকে চা করবো না, হরলিক্স করবো। আমি বললাম ঠিক আছে। তো এতটা জল দিয়েছে, আমি ভাবছি হয়তো হরলিক্স দেয়নি, এক হরলিক্স দিয়েছো এর মধ্যে না, এক চামচ নিয়ে পরে তোমারটাতে অর্ধেক আমারটাতে অর্ধেক করেছো কি গো?
আরে না, এক এক চামচ দিয়েছি, জলের কোয়ান্টিটিটা বেশি আছে।
তা আমি বলি এতটা জল গোলারই কি দরকার, ছোট কাপে আনলেও তো হয়।
না না, কোয়ান্টিটি অতটাই যাবে না, হরলিক্সের কোয়ান্টিটি তো অতটাই আছে, তুমি যতই জল খাও।
হ্যাঁ, সেই জন্য গ্রিন টি খাওয়ার মতো কাপের মধ্যে নিয়ে এসছে হরলিক্স, বলো পুরো পাতলা জল। তারপর আবার বললাম মাঠি দাও, তো হাতে গুনে একটাই মাঠি দিল, মানে খিদে পেলো, খাওয়ার উপায় নেই। এখন সকালবেলা খালি পেটে মাঠি নয়, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ও ঠিকই বলছে। জিরার জলও খেয়েছি। তারপর আবার আজকে একটুখানি বাইরের প্ল্যানিং আছে, মানে আজকে না নো কুকিং ডে, রান্না বান্না হবে না। সো যাই হোক, hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। কালকে সারাটা দিন ছুটি কাটিয়েছি। কালকে ছিল স্যাটারডে, একদিন ব্লগ যায়নি, মাঝে মাঝে একটু ছুটি নিতে হয়, কি করবো বলো, নিজেকে চার্জ করার জন্য পুরো। তা আমি আবার ছুটি নিয়ে চার্জ হই না, ছুটি না নিয়েই চার্জ হই, মানে তোমাদের সাথে কথা বলেই আমার ভালো লাগে আর কি, এনার্জি পাই আমি, আমার মনে হয় যেন বাহ খুব ভালো গেল দিনটা। তো দেখো এত বড় কাপে এখন এখানে বসেছি খেতে হরলিক্স, পুজো টুজো সব হয়ে গিয়েছে, 11:45 বাজছে, আজকে সানডে। মেয়েদেরকে উঠিয়েও উঠাতে পারছি না, কি করে উঠাবো জানি না। কাল থেকে স্কুল আছে। হ্যাঁ গো দেখো তো কোনো নোটিফিকেশান এসছে ছুটির জন্য, হতেও পারে। ঠান্ডাটা যা জাঁকিয়ে পড়েছে, আবারও কিন্তু দুদিনের কাপড় জমে গেছে ফ্রেন্ডস, কারণ বৃষ্টি পড়ছে লাগাতার কাল থেকে, আজকেও ওয়েদার পুরো বৃষ্টি বৃষ্টি, মানে যে কোনো টাইমে পড়তে পারে। তা আমি ভাবছি মেশিনে কাপড় দিয়ে পরে আর ওই ঘরে ফ্যানের হাওয়াতেই শুকাতে হবে। পরশুদিন গোটা রাত ফ্যান চালিয়ে রেখেছিলাম, তোমাদেরকে লাস্ট ব্লগে শেয়ার করলাম। তো তার ফলে কি হচ্ছে না, বিলটাও তো প্রচণ্ড উঠে যাচ্ছে, মানে রিচার্জ সিস্টেম যেহেতু, মানে পরের দিন সকালবেলা তোকে আবার রিচার্জ করতে হয়েছে, পুরো রাত ভোর পাঁচে পুরো ফ্যান চালিয়েছি। তা ঠিক আছে চলো সাথে থাকো। ঠান্ডা ঠান্ডা করে তো কটা দিন পেরিয়ে, মানে পেছনের এতগুলো দিন পেরিয়েই গেল, আর বোধহয় এই কিছুদিন এক মাস তারপর নর্মাল হয়ে যাবে, মানে বেশ ভালো ওয়েদার হয়ে যাবে। পুরোপুরি 3 লিটার দুধ ফ্রেন্ডস ঘরে জমে গেছে। তা আজকে ভাইয়াকে বলে দিয়েছি যে এখন 3 দিন এসো না, আমাদের ওটা দিয়ে কাজ চলে যাবে। তো দেখো এই সসপ্যানটাতে না, এটা কালকে গরম করেছিলাম, জাস্ট একটুখানি দুধ ছিল, তোকে বললাম চলো চা করে নি, চা খাই। বাজছে এখন 1:45। তোমরা হাসো একটু, খাবার খাওয়ার টাইমে আমরা এখন চা খাচ্ছি। তা ফ্রেন্ডস চা খাবো, আর কালকে রাতে দেখছি রুটি আছে, বাবুরা খেয়েছে, তো রুটিটা যদি শেষ না করি না রাত অবধি আর খাওয়া যাবে না। তো এক একটা রুটি চা দিয়ে খাই, বর স্নান করতে যাবে, সরি ও বেরালে তারপর আমরা এখন যাব বিকালের বেলা, ঠিক আছে না, ছোলে ভাটুরে আর ধোসা খেতে। আজ সানডে বলে কথা, তো আমাদেরকে তো বাইরে খেতেই হবে। তা রাত্রেবেলা আর হবে না, দুপুরবেলাই হয়ে যাচ্ছে। এটাতে কিন্তু জল দিইনি ফ্রেন্ডস, একদম দুধের চা। গাড়ির ভেতরটা ক্লিন করার জন্য না ফ্রেন্ডস, বর কিছুতেই চাবিটা দিতে চাইতো না।
নকুলদানা নিয়ে এসছে। তা আমি ওকে বরাবর বলতাম দেখো সবাই চাবি দেয়, তুমি কেন দিচ্ছ না? কিন্তু না না না, ফাইনালি শুনেছে। দিয়ে পরে লাস্ট দুবার থেকে ফ্রেন্ডস আমরাও চাবি দিচ্ছি, তো একদম গাড়ির ভেতরটা ক্লিন। দেখো সবসময় সার্ভিস সেন্টারে পাঠিয়ে ডিপ ক্লিন করাটা তো সম্ভব না, ওটা একটা টাইম টেকিং। আর তারপরে আজকে মানে এখন এমন হয়েছে না, ঠান্ডার জন্য গাড়ি ছাড়া বাইরে যাওয়া খুব মুশকিল। গাড়ি যেহেতু আছে, যখন ছিল না তখনকার ব্যাপার আলাদা ছিল ফ্রেন্ডস, তখন স্কুটিতেই আমরা যেতাম, এমনও হয়েছে টোটোতেও গেছি। কিন্তু এখন গাড়িটা যেহেতু আছে না, একটা অভ্যাসের তো ব্যাপার হয়ে যায়, তো তাই জন্য অমনি সার্ভিস সেন্টারে দেবো, ওরা আসবে নিয়ে যাবে, মানে অনেক লং প্রসেস, তাও আবার শুধুমাত্র ডিপ ক্লিনের জন্য। তো এই ভাইয়াদেরকে দিয়ে দিলে কি হয়, এরা সপ্তাহে সপ্তাহে ক্লিন করতে থাকে, তাই কি না বলো? বুঝেছো ব্যাপারটা এতদিনে? দেরিতে বোঝে বইয়ের কথা। তো চলো ফ্রেন্ডস আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমাদের নাগিনী যোগিনীদেরকে নিয়ে নিয়েছি।
খিদে পেয়েছে খুব জোরে।
হ্যাঁ অ্যাকচুয়ালি আমরা যখন ছোলে ভাটুরে পিৎজা এসব খেতে যাই না ফ্রেন্ডস, আমাদের এতটুকুনি খিদেটাও এতটা পাই, কারণ আমরা ওগুলো খেতে ভালোবাসি।
খুবই বেশি।
ওয়েস্ট বেঙ্গলে থাকলে হয়তো বিরিয়ানি টানতো আমাদেরকে, তো এখানে বিরিয়ানি টানে না, এখানে আমাদেরকে ছোলে ভাটুরে পিৎজা টানে না বেটা?
বসে যাবো, বসে যাবো।
এখানেও টেস্টই পাবে না না বাঙালের মধ্যে।
হ্যাঁ পাবে, কেন পাবে না?
কোথায় পাবে?
ওই যে বিরিয়ানির ওখানে যে নিয়ে এসেছিলাম,
হ্যাঁ ওখানে তো পাবে, এখানে স্পেশাল সেন্টার তো পাবে।
এখানেও সবই আছে, এরকম নয়। চলো ভাই সাব, বাইরের ওয়েদারটা খালি দেখো ফ্রেন্ডস, পুরো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, পুরো মেঘলা। হায় রে। আর তার মধ্যে এই ফ্ল্যাটে এসে তো মনে হচ্ছে যেন আমরা পাহাড়ি জায়গায় চলে এসেছি। যে একদম উপরে আছে 32nd ফ্লোরে, তাহলে সে ভাবো তার কি অবস্থা। তো পুরো মেঘলা, আমার দুদিনের কাপড় পুরো জমে আছে। আজকে মেশিন চালাবো দুবার তিনবার, জমা করে রাখবো, কাল সকালবেলা আবার মেলবো। আশা করি কাল বৃষ্টি হবে না, মানে এরকমই তো হচ্ছে, মাঝখানে দুদিন লাগাতার হচ্ছে, তারপর একদিন গ্যাপ দিচ্ছে, এরকমই হচ্ছে।
ভাইয়া
তা খেতে যাওয়ার আগে সব থেকে প্রথমে আমরা চলে এসেছি এখানে টেলার ভাইয়ার কাছে। বরের জ্যাকেটটা না ফ্রেন্ডস একটুখানি সেলাই খুলে গেছে, না আসেনি গো, আরও আছে।
না, কোনো ক্ষতি নেই।
আর চম্পক মায়ের না স্কুলের প্যান্টটা একটুখানি নিচ থেকে কাটাবার আছে, একটু লেন্থটা বড়।
এই কাছে দিয়ে দেবো না, বলে নিয়ে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, তো দিয়ে পরে খেতে যাবো ফ্রেন্ডস, কি আসার পথে ততক্ষণে হয়ে যাবে।
হ্যাঁ না চিমু না মানে হাঁটো না।
যেখান থেকে পড়ো ওখানটা ধরো। 7টা অবধি থাকবে, 1-1.5 ঘন্টার মধ্যে আসতে বললো। চলো এই যে মেনু কার্ড, চল দেখে নি। ছোলে ভাটুরে তো ফাইনাল আছে নাকি?
দেখে নাও আরো জিনিস। সরষে শাকটা ওইটা হবে না, এক প্লেট।
পিৎজা নিতে
ঝালও থাকতে পারে, কিন্তু
এই যে উনি মেনু কার্ড নিয়ে পরে পড়বে, কিন্তু পড়তে তো পারবে না, তাই ড্যাড এখানে পড়ে দিচ্ছে।
এদিকেও আছে দেখো প্রচুর।
10 মিনিট হয়ে গেল, মেনু ফাইনাল হচ্ছে এখন। আর দেখো কত সুন্দর জায়গায় বসেছি, ওখান দিয়ে কিন্তু মেট্রো পার হচ্ছে। এই যে তুমি হয়েছে, এই যে দেখো ফ্রেন্ডস কত সুন্দর জায়গায় বসেছি, ওখান দিয়ে না মেট্রো যাচ্ছে। আর বাইরেটা পুরো বৃষ্টি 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 বৃষ্টি, পুরো কাদা কাদা আর পুরো মেঘলা মেঘলা। এরকম ওয়েদার ভালো লাগে বলো? শীতকালে বৃষ্টি কার ভালো লাগে? কিছু করার নেই। আমি তো অপেক্ষায় আছি বাবুদের স্কুল থেকে কাশ মেসেজ চলে আসুক কি কালকের দিনটা আরো ছুটি, পরশু সংক্রান্তি, তারপর বুধবার থেকে হয়ে যাক, কিন্তু জানি না আসবে না বোধ হয়। আসবে বাবু?
ঠান্ডা তো উঠছে না।
আমাদের প্রথম খাবার চলে এসছে ইডলি।
দেখো ফার্স্ট ক্লাস, দেখো এটাতে ব্ল্যাক ব্ল্যাক দেখো মুছে দিয়ে
বলো শুনুন।
এই হচ্ছে সরসো দা শাক, না সরসো দা শাক মক্কে দি রুটি। আর এটা কি লস্যি। এই মক্কে দি রুটির সাথে কিন্তু এই গুড়টা না অসাধারণ লাগে।
ভালো আছে।
ভালো আছে?
খাও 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 খাও, আরামসে খাও পড়ে।
এখানে ছোলে ভাটুরে আর এখানে হচ্ছে চিজ পিৎজা। হ্যাপি? ঠান্ডার মধ্যে ঘেমে ঘেমে অবস্থা খারাপ। তুমি এরকম ঝাল খাবার নিয়েছো কেন?
ঝাল কোথায়?
এটা কিন্তু হেভি ঝাল আছে ম্যাম, খেতে ভালো আছে বাট ঝাল আছে। আর এই খাওয়া দাওয়াটা ভালোই হলো নাকি?
হ্যাঁ
পারো। কতগুলো মেট্রো পেরালো, একটাও ক্যাপচার করতে পারলাম না।
এখনই আসবে, 5 মিনিট 5 মিনিট।
মা ভিডিও চালু করে রেখে দেবো না।
হ্যাঁ হ্যাঁ সেই। এই যে আমি আমার চুড়িদার নিতে এসেছিলাম। ভাবি দাঁড়াও, এটার লাইট সही है। সঙ্গীতা ভাবি দেখ রही।
হ্যালো।
তা আমরা এখন তিনজন মিলে বেরিয়েছি। সঙ্গীতা ভাবি দাঁড়াও, জলদি আও।
हाँ मैं उल्टा ऐसे ही आया है कर रही थी।
উধার লাইট সही से नहीं आ रहा है না। এই যে আমাদের লাইটের জন্য দেখা যাচ্ছে না, বি মেগা স্টোর। চলো। তা ভাবিদের সাথে গিয়েছিলাম ফ্রেন্ডস, কারণ ভাইয়া উঠে যাবে সেই জন্য। ভাইয়া ফোন করেছিল বেশিক্ষণ থাকবে না, তা আমি বললাম ঠিক আছে দাঁড়াও ভাইয়া, আমি স্যুটটা নিয়ে নিই, স্যুটটা রেখে এবারে যাবো। আমার ড্যাড এসছে? ঠিক আছে এটা রাখো, আমি আসছি, আসছি ড্যাডকে নিয়ে।
না কোথায় যাচ্ছ?
লাগাও। তা আমার বর গেছে অ্যাকোরিয়াম সেট করতে ফ্রেন্ডস, সে কতক্ষণ হয়ে গেল, এবার ওকে গিয়ে ডেকে নিয়ে আসতে হবে। দুঃখের বিষয়, চুড়িদারটা সেলাই করতে দিয়েছিলাম, সে ভাইয়া বলছে আমি নাকি মোটা হয়ে গেছে।
चल जाएगा।
तो ये इनके अकॉर्डिंग, एक्वेरियम के अकॉर्डिंग ये ज़्यादा नहीं है दोनों?
नहीं नहीं ठीक है, दो दो ठीक है ना, चार।
তো এখানে আছে দুটো অস্কার আর দুটো প্যারেট, পেয়ারে আছে।
अब इसका भी वीडियो।
हाँ ये
ऐसी हालत में हमारी भी खींच लो।
मेरी सिस्टर ऐसे ही तो आप लोगों को जान रही है।
हाँ।
हाँ,
ऐसे सही করবো না।
চুড়িদারটা ফ্রেন্ডস নিতে গিয়ে না भैया বলছে कि मैडम जी आप ना सच में थोड़ा सा हेल्दी हो गए हो, तो क्योंकि না भैया স্টিচ করতে গিয়ে পরে দেখছে আমি তো দুর্গাপূজার সময়তেই বানিয়েছিলাম ফ্রেন্ডস, তো সাইজের অতিরিক্ত অন্তর আছে। তাই বললাম না না আমি না ভেতরে সোয়েটারও পরেছিলাম তো ওই জন্য, মানে এখন বলছে হ্যাঁ কিন্তু তাও অনেকটাই ডিফারেন্স আছে। মানে যাই রে কি বলবো ফ্রেন্ডস, এটা আমার জন্য খুব সুখবর নয়, ঠিক আছে? মা দাও, এই ও দেখছো ওকে নিয়ে কেন তুমি শুয়ে পড়ছো, দেখেছো?
দেখো দেখো দেখো,
এবার না, এবার চুপ করো।
আরে ও দেখছে, কিন্তু আমি ভাবলাম ও ঢাকা নেই। কি
তো এই যে দেখো ফ্রেন্ডস, এটা কালকে আমি মাথায় বাঁধবো, ঠিক আছে? কালকে আমি পাঞ্জাবি সাজবো। কি বলে बंगाली लोग पंजाबी बोल सकते हैं, पंजाबी
ना ना, बंगाली लोग पंजाबी पहनता है, पंजाबी लोग बंगाली क्यों नहीं पहनता है?
বাঙালি লোক পাঞ্জাবি पहनता है, পাঞ্জাবি লোক বাঙালি क्यों नहीं पहनता है? তো আমি বাঙালি, কাল আমি পাঞ্জাবি সাজবো। তো আমি স্যুট ফ্রেন্ডস এই যে আমার সেলাই করা হয়ে গিয়েছে, ঠিক আছে? আর এইটা কালকে ভাবি আমার যেহেতু লম্বা চুলও আছে, তো ভাবি বেনুনি করে এটা আমাকে সুন্দরভাবে করে দেবে। বেশ ইন্টারেস্টিং ব্যাপার তাই না? কিন্তু এখনকার যে ব্যাপার সেটা হচ্ছে ঘর দুয়ার তো টিপটপ আছে, এরকম কিছু অসুবিধা নেই। ব্যাপার হচ্ছে এই দেখো, এগুলোকে উদ্ধার করে কিচেনটা ক্লিন করে নিই। ওদিকে মেশিন চালিয়ে দিচ্ছি, এক রাউন্ড আরও দু রাউন্ড চলবে। আমি না একটু একটু কাপড় দিচ্ছি, কারণ কাপড়ের পরিমাণটা যেহেতু অনেক বেশি, একসাথে সব দিয়ে দিলে ভালো ক্লিন হবে না, সময়টাও বেশি নেবে। এ কি এরা আসছে কেন? ও হো, দেখেছো মেশিনটা অন করেছি, কলটাই বন্ধ। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। কালকের ব্লগটা রাত্রেবেলা এন্ড হয়নি, কারণ ঠিক আছে চলো খানিক শ্যুট করে পরে এন্ড করে দেবো। তো আজকে সকাল থেকে না আজকের ব্লগ কোনো স্টার্ট করবো না ভাবছি, কারণ বিকেলবেলায় আমাদের সোসাইটিতে লোহড়ির ফাংশন আছে, তা তারপর আমরা যাব এক পার্টিতে। তো এই পার্টিটা নিউ ইয়ারের পার্টি, তো নিউ ইয়ারে ক্যান্সেল হয়েছিল, তো নিউ ইয়ার প্লাস লোহড়ি এই দুটো মিলিয়ে এখন পার্টিটা হবে। তো ভাবছি তাহলে বিকেলবেলাতেই ভিডিওটা স্টার্ট করবো, নাহলে সকালের একটুখানি তোমাদের সাথে শেয়ার করে একটু বেলাতে করে নয় আজকে পোস্ট করি, তো এটাই হচ্ছে ব্যাপার। তো এখন দেখো মেয়েরা আজকে মেয়েদের আজ থেকে না শুরু হয়ে গেছে অনলাইন ক্লাস। তো যাক ঠিক আছে, ঠান্ডার মধ্যে যেতে হচ্ছে না। আর আমার দুর্ধর্ষ ঠান্ডা লাগছে, মানে না বুঝতে পারছি না। আমি ওকে বলছি হ্যাঁ গো সবারই কি লাগছে না আমার জ্বর আসছে, কারণ সবার জ্বর আসছে, আমাদের গ্রুপে সবার একে একে জ্বর আসছে, এতটাই ঠান্ডা লাগছে।
দেখি তো হালকা গরম হচ্ছে, বেশি না।
তো আমি সকালবেলা থেকে আমি মোটামুটি দুটো পুরো মোটা মোটা পরে আছি, নর্মাল ছিলাম, তো এইদিকে না আরো বেশি যেন কাঁপুনি দিচ্ছে। টুপিটা পরলাম আর গলাটা বাঁধলাম, গলাটা তো সমানে খুসখুস খুসখুস করেই যাচ্ছে। তো মেয়েদের যেহেতু আজকে মানে স্কুল যেতে হয়নি, বাট অনলাইন তো আছে, তো মোটামুটি টাইমেই সব কাজ হচ্ছে। মানে ঘুম থেকে চাইলেও দেরিতে অবধি শুতে পারবো না। আর আমি সত্যি কথা বলতে চাইছিও না, কারণ এই 10টা অবধি ঘুমটা না সত্যি আমার শরীরে ক্ষতি হচ্ছে। মনে হচ্ছে হাত পা পুরো ঢেকে পড়ে বসে থাকি কম্বলের নিচে, কিন্তু না অমনি করে বসে গেলে একদম সত্যি সত্যি জ্বর চলে আসবে, আর বিকেলের সব প্রোগ্রাম মাটি হয়ে যাবে। তা অমনি করে আর বসতে চাইছি না।
ভুল করো, বিকেলের কোনো প্রোগ্রাম মাটি হবে না।
আর সেই বলছে ভুল করো বিকেলের কোনো প্রোগ্রাম মাটি করো না। আর এদিকে বাবুদেরকে এখন বানানা খাওয়ালাম ফ্রেন্ডস, আর ওদের দুধ গরম হচ্ছে, ওদেরকে পিডিয়াশিওর দুধ দিই, কারণ এখন 10 মিনিটের ব্রেক এসছে, মানে হয়েছে, তা 9:20 থেকে আবার হবে। গিজারটা অন করি, কিচেনে বাসনগুলো ঝটপট ধুয়ে নিই। তো এই যে এই আমুলিয়া পাউডার মিল্কটা শেষ হয়েছিল ফ্রেন্ডস, সেটা নিয়ে এসেছি আজকে না পরশু দিনই নিয়ে এসেছি, রাখা হয়নি। আর এই দেখো বাবুদেরকে না আমি এখনও পিডিয়াশিওর দিই, আর সেই ছোট থেকে দিচ্ছি। তো এটা না ইমিউনিটি বুস্ট করতে খুবই ভালো। তা আমার দুই মেয়ে না এটা চকলেট ফ্লেভারটাই বেশি পছন্দ করে, মানে ছোট থেকে এটাই খেয়ে এসছে তো ওই জন্য। ভ্যানিলাটাও অনেকেই খায়, বাট চকলেটটাই আমারও বেশি ভালো লাগে। তো এই যে এই অনলাইন ক্লাস না আমার সব থেকে বেশি ইরিটেটিং লাগে ফ্রেন্ডস, because না নেটটা সাথ দেয় না কখনো কখনো, আর আমাদেরও না পুরোটা সকাল ওইখানেই আমরা এঙ্গেজ হয়ে যাই, মানে ফ্রিলি কোনো কাজ করতে পারি না, কারণ 10 মিনিটের গ্যাপে গ্যাপেই নতুন নতুন ক্লাস স্টার্ট হচ্ছে। এই এখন সকালে শেষ হলো একটা, এখন আবার মানে 9:10-এ শেষ হলো, 9:20-তে আবার একটা, এখন 9:30 বেজে গেছে, লগ ইনই হচ্ছে না, ওর বাবা ওখানে লেগেই আছে, কখনো আমি লেগে আছি, এরকমই হচ্ছে। হ্যাঁ, তো দেখো সকাল সকাল ভাবলাম হরলিক্স যখন খাচ্ছি দুধ দিয়ে খাই, কারণ না আমার ভেতর থেকে মনে হচ্ছে ঠান্ডা লাগছে, একটু নিজেকে উইক লাগছে। তো ভাবলাম কি জল দিয়ে কেন, ওকে বললাম চলো দুধ দিয়ে খাই। জল দিয়ে হরলিক্স তারা খায়, সুগার ফ্রি মানে লাইট হরলিক্স, যাদের কিনা চায়ের অভ্যাসটাকে মারার জন্য ওই চায়ের মতো করে খায়। তা আমাদের তো চায়ের অভ্যাস নেই, আমরা নিজেদের শখে শখে খাই। এতদিন ধরে চা খাচ্ছি, এখনও কিন্তু ফ্রেন্ডস আমাদের অভ্যাস হয়নি যে খেতেই হবে। তবে ওই আর কি গল্প টল্প করতে বসলে চাটা খেতে ভালো লাগে, তো সেই জন্যই আর কি। জ্বর আসেনি, তবে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে ফ্রেন্ডস ভেতর থেকে না, মানে আজব টাইপের একটা উইকনেস হচ্ছে, আর কেমন যেন একটা হাড় কাঁপুনি ঠান্ডা লাগছে। তো ভেবেছিলাম সকাল থেকে তোমাদের সাথে টুকি টুকি করে অনেক কিছু শেয়ার করবো, বাট না, আমি শুয়ে বসে উঠে কাজ করছি ফ্রেন্ডস, পাচ্ছি না। তো কাপড়গুলো তো রাত্রেবেলায় কাচা ছিল, এই জাস্ট কাপড়গুলো মেলে এখন এলাম।
তো এবারে যাব ব্রোকলি আলু ভাজবা, রুটি করব। ভাত করার তো আজকে চান্সই নেই কোনো, মানে এক তো ঠান্ডা লাগছে, তো তাই জন্য সরাচ্ছি মা। তো চলো ফ্রেন্ডস, ব্লগটা না অনেক দেরি হয়ে যাবে, তাই আর কি। শরীর খারাপ থাক, আর শরীরটা যেহেতু ওরকমভাবে ভালো নেই, ব্লগটা টেনে লাভ নেই, অলরেডি অনেক লেট হয়ে গেছে। তো ব্লগটাকে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। তো চলো আজকের জন্য টাটা।